মহিলারা নামাজে ভুল করলে কিভাবে সাহু সিজদা দিবে এবং কি কি কারণে ভুল হলে সাহু সিজদা দিতে হয় এবং কিভাবে দিতে হবে। এখানে প্রশ্ন হলো দুইটা, যে কিভাবে সাহু সিজদা দিতে হবে আর কি কি কারণে সাহু সিজদা আসে। অর্থাৎ নামাজের ভিতর যে ওয়াজিব 14টি আছে, এই 14টির কোন একটি ভুল গেলে নামাজের সাহু সিজদা দিতে হবে। সেটা যদি অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে থাকে তাহলে সাহু সিজদা দিলে নামাজটা তোমার সঠিক হয়ে যাবে। এখন আপনি যদি ইচ্ছাকৃতভাবে ভুল করিয়া সাহু সিজদা দেন তাহলে আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি সময়কে বাঁচানোর জন্য, তাড়াহুড়ো করার জন্য এই সাহু সিজদা মানে 14টির কোন একটি যদি আপনি ইচ্ছাকৃত ছেড়ে দিয়ে আপনি মনে করতেছেন যে আমি ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দিয়ে তারপর লাস্টে সাহু সিজদা দেবো তাহলে নামাজটা হয়ে যাবে, তাহলে এটা আপনি ভুল ভাবতেছেন। অর্থাৎ 14টির কোন একটি কারণ যদি অনিচ্ছাকৃত ভাবে ছুটে, ভুলবশত ভাবে ছুটে যায়, অর্থাৎ অমনোযোগীর কারণে খেয়াল নাই, তাহলে আপনি লাস্টে সাহু সিজদা দিয়ে দিলে আপনার নামাজটা পুনরায় হয়ে যাচ্ছে। কিন্তু ইচ্ছাকৃত ভাবে দিলে নামাজটা নষ্ট হয়ে যাবে। এখন আমাদেরকে জানতে হবে কি কি কারণে সাহু সিজদা আসে এবং কিভাবে সাহু সিজদাটা করতে হবে। এক নম্বর হলো যেটা আলহামদুলিল্লাহ সূরা পুরো পড়া, অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা সম্পূর্ণ পড়া হলো ওয়াজিব। এখন যদি আলহামদুলিল্লাহ সূরা আপনি অর্ধেক পড়েন বা সম্পূর্ণ না পারেন তাহলে আপনার নামাজটাই নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা পুরো পড়াই ওয়াজিব, এটা আপনার পড়তে হবে। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ সূরার সঙ্গে সূরা মিলানো, অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা পড়লেন এর সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। যে কোনো সূরা আপনি যতটুকু পারেন না কেন, মানে 3 আয়াত বিশিষ্ট হয়, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। এখন আপনি দেখা যাচ্ছেন অনেক মানুষই আছে আলহামদুলিল্লাহ সূরা পড়ে, আলহামদুলিল্লাহ সূরার পরে সূরা মিলাতে খেয়াল থাকে না, অর্থাৎ লাস্টে সাহু সিজদা করেন না, তাহলে নামাজটা ভুল হয়ে যাচ্ছে, নামাজটা ভুল হয়ে যাবে, ইচ্ছাকৃত করতেছে। আর যদি অনিচ্ছাকৃত ভাবে হয় তাহলে ঠিক আছে, তাহলে সাহু সিজদা দিতে হবে। দুই নম্বর হলো কি, সূরা আলহামদুলিল্লাহ সূরার সঙ্গে সূরা মিলতে হবে, তাহলেই মিলাতে হবে, না হলে সাহু সিজদা দিতে হবে। তিন নম্বর হলো সেটা হলো রুকু সিজদায় দেরি করা, অর্থাৎ রুকু সিজদায় অর্থাৎ দেরি করতে হবে। 3 তাসবিহ আর 1 তাসবিহ পড়েন, দেরি করতে হবে। এখন রুকুতে যাওয়ার সাথে ওঠা আবার সিজদায় যাওয়ার সাথে ওঠা এমনটা করলে হবে না, অর্থাৎ রুকু সিজদায় আপনাকে দেরি করতে হবে। 4 নম্বর হলো রুকু হইতে সোজা হইয়া একটু দাঁড়ানো, অর্থাৎ যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে উঠবেন তখন রব্বানা লাকাল হামদান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এতটুকু পরিমাণ আপনাকে দেরি করা। আর এতটুকু দেরি না মানে এই দোয়াটা না পারলেও এই পরিমাণে দেরি করতে হবে আপনাকে ওই রুকু হতে ওঠার সময়। আপনি রুকু থেকে মাজাটা সোজা না হয়ে যদি আপনি সাথে সাথে সিজদায় চলে যান, আপনার নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। ইচ্ছাকৃত ভাবে আপনি করলে নামাজটা নষ্ট হয়ে যাচ্ছে। 5 নম্বর হলো দুই সিজদার মাঝখানে আপনাকে দেরি করা, অর্থাৎ হচ্ছে দুই সিজদা, এক সিজদা দেওয়ার পর আপনাকে সোজা একটু বসা। এখানে একটু দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি।
ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পড়া। এই দোয়াটা যদিও না পড়ে থাকেন তাহলে এতটুকু পরিমাণে আপনাকে ওইখানে দেরি করতে হবে, এটা হলো ওয়াজিব। আর আপনি যদি এখানে দেরিটা না করে একটা সিজদা দেওয়ার পর যদি আরেকটা সিজদায় চলে যান তাহলে আপনার নামাজটা কলম নষ্ট হয়ে যাবে। 5 নম্বর কারণ চলে গেল। এরপর একটা কারণ হলো দরমিয়ানে বৈঠক, অর্থাৎ হচ্ছে 4 রাকাত নামাজ বিশিষ্ট হলে আপনাকে 2 রাকাত নামাজের পর একটি বৈঠক করতে হবে, সেই বৈঠকটা করা ওয়াজিব। ওই বৈঠকটি যদি আপনি না করে আপনি মনে করেন যে আমি তাড়াহুড়ার কারণে বা ব্যস্ততার কারণে নামাজটাকে সংক্ষিপ্ত করে নেব, তাহলে গেলাম আপনার নামাজটা নষ্ট হয়ে যাবে। ওইখানে আপনাকে দেরি করতে হবে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, এই দোয়াটা আপনাকে ওইখানে পাঠ করতে হবে। আর ওইখানে যদি আপনি এই দোয়াটা না পাঠ করতে পারেন আর না করেন তাহলে আপনার নামাজটা কলাম নষ্ট হয়ে যাবে ইচ্ছাকৃত ভাবে। আর অনিচ্ছাকৃত ভাবে দেখা যাচ্ছে আপনি দাঁড়িয়ে গেলেন, তাহলে আপনি লাস্টে যে সাহু সিজদা দিলে নামাজটা পুনরায় হয়ে যাবে। 4 রাকাত নামাজ বিশিষ্ট হলে তাহলে দোনো বৈঠকেই আপনাকে অর্থাৎ দ্বিতীয় বৈঠকে এবং চতুর্থ বৈঠকে আপনাকে আত্তাহিয়াতু এই দোয়াটা পাঠ করতে হবে। অর্থাৎ 4 রাকাত নামাজ হলে আপনাকে এই দোয়াটাই পাঠ করতে হবে। 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর হলো যেটা হচ্ছে বেতের নামাজে দোয়াই কুনুত পড়া। অনেকে মানুষ আছে বেতের নামাজে দোয়াই কুনুত পারে না। এখন এখানে একটি মাসালা রয়েছে, যখন কোনো ব্যক্তি নব মুসলিম বা যে কোনো মানুষ দোয়াই কুনুত পারে না, সেই ক্ষেত্রে যদি সে শিখা অবস্থায় অন্য কিছু এখানে পাঠ করতে পারবে, মানে একজনের কাছে শিখতেছে, একটা যে কোনো একজন শিক্ষকের কাছে তিনি দোয়া কুনুতটা শিক্ষা গ্রহণ করতেছে, এই ক্ষেত্রে তিনি অন্য কিছু পাঠ করতে এখানে পারবে। কিন্তু হচ্ছে তিনি শিক্ষা অন্য কাছ থেকে গ্রহণ করতেছেন না, আর এই ক্ষেত্রে তিনি দোয়াই কুনুত পড়তেছেন না, ইচ্ছাকৃত নামাজটা নষ্ট। তাহলে কি হবে? নামাজটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। আর যদি শেখা অবস্থায় হয় তাহলে এখানে অন্য কিছু পাঠ করতে পারবে, তাহলে ঠিক আছে। তারপর হলো প্রত্যেক নামাজের রাকাতের প্রথম দুই রাকাতের ফরজগুলো মানে কেরাত নির্ধারণ করা, অর্থাৎ প্রত্যেক নামাজের ফরজ নামাজগুলোর প্রথম দুই রাকাতে কেরাত নির্ধারণ করা। তারপর হচ্ছে প্রত্যেক ফরজগুলোর তারতিব ঠিক রাখা, প্রত্যেক ওয়াজিবি নামাজের তারতিব ঠিক রাখা, দোনো ঈদের নামাজের ছয় ছয় তাকবীর বলা, তারপর হলো ইমামের জন্য কেরাত আস্তে বা জোরে পড়া, এবং আসসালামু আলাইকুম লাস্টের নাম্বারটা হলো আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। অর্থাৎ এই যে 14টি যে কারণ বললাম, এই 14টি কারণের ভিতর যদি কোনো একটি কারণ আপনার ইচ্ছাকৃতভাবে আপনি ছাড়েন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, অর্থাৎ নামাজকে পুনরায় আবার পড়তে হবে বা নামাজ বাদ। আর যদি অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকে তাহলে কলাম আপনার এই জন্য সুবিধা আছে, সাহু সিজদা লাস্টে দিয়ে দিবেন, তাহলে আপনার নামাজটা হয়ে যাবে। এখন প্রশ্ন একটি রয়ে যায়, সেখানে সাহু সিজদাটা আমরা কিভাবে দেব, এখন কিভাবে আমরা সাহু সিজদাটা দেব সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। অর্থাৎ মূল যে আপনার যে বাহ্যিকভাবে কয়েকটি কারণ বললাম, এই কয়েকটি কারণ যদি আপনার ছুটে যায় তাহলে আপনাকে সাহু সিজদা অবশ্যই অবশ্যই আদায় করতে হবে, দিতে হবে, তাহলে আপনার নামাজটা পুনরায় হবে। যে কয়েকটি কারণ বললাম, এই যে আলহামদু সূরা পুরো পড়া, আলহামদু সূরার সঙ্গে সূরা মিলানো, রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো, রুকু সিজদায় দেরি করা, তারপর দুই সেজদার মাঝখানে দেরি করা, দরমিয়ানে বৈঠক অর্থাৎ আত্মা চার রাকাত বিশিষ্ট হলে দুই বৈঠকে আত্তাহিয়াত পড়া, বেতের নামাজ দোয়া কুনুত পড়া, প্রত্যেক ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা, প্রত্যেক ফরজগুলো তারতিব ঠিক রাখা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাত নির্ধারিত করা, ইমামের জন্য কেরাত আস্তে বা জোরে পড়া, দোনাইদের নামাজে ছয় ছয় তাকবীর পড়া, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। এই যে মূলত ভাবে যে কয়েকটি কারণ আপনাদেরকে বললাম, এই কারণগুলো যদি আপনার ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেন নামাজটা কলম নষ্ট হয়ে যাবে, অনিচ্ছাকৃত বলে সাহু সিজদা দেবে। এখন চলুন আমরা দেখিয়ে আসি যে কিভাবে আমি দেখাচ্ছি আপনাদের যে কিভাবে আমরা সাহু সিজদা দেবো নামাজটা ভুল হয়ে গেলে। এখন আমরা হচ্ছে সাহু সিজদা কিভাবে দেবো। দেখেন আমরা সাহু সিজদা এইভাবে দেবো, দুই রাকাত নামাজ যদি হয় তাহলে হচ্ছে আত্তাহিয়াত পড়িয়া আমরা ডানে সালাম ফিরাবো এরকম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলে ডানে একদিকে সালাম ফিরে আমরা সেজদা দেব যদি দুই রাকাত বিশিষ্ট হয়। আর চার রাকাত বিশিষ্ট হলে আমরা চার রাকাত নামাজটা পড়বো, চার রাকাত নামাজ পড়ে লাস্টের রাকাতে আমরা যখন বসবো দরমিয়ানি বৈঠক, ওইখানে আত্তাহিয়াত পড়িয়া আসসালামু আলাইকুম বলে সালাম ফেরানোর পর আমরা সেজদায় যাবো। কি আল্লাহু আকবার বলে সেজদায় যাবো এরকম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সেজদায় যাই আমরা সেজদার তাসবিহ তিনবার পাঁচবার সাতবার এটা আমরা সেজদার তাসবিহ পাঠ করব। পাঠ করার পর এই যে যখন উঠবো, ওঠার সময় যে একটা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা আমরা পড়িয়ে আমরা এতটুকু পরিমাণে বসবো। দোয়াটা না পড়লে এতটুকু পরিমাণে বসবো। আমরা আবার পুনরায় কি করব, আল্লাহু আকবার বলে আমরা এই যেরকম সেজদায় যাবো। আল্লাহু আকবার বলে সেজদায় যাওয়ার পর আমরা যখন আবার উঠবো সেজদার তাসবিহ পাঠ করে আমরা তখন উঠে যাব। আমরা সেজদা থেকে উঠে যাব। উঠে যাওয়ার পর আমরা তখন কি করব, আমরা তখন আবার আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা, এই যে তিনটা দোয়া আছে আমরা এই তিনটা আমরা পাঠ করব। এই তিনটা পাঠ করার পরেই আমরা তারপর ডানে সালাম ফেরাবো, বামে সালাম ফেরাবো, আমাদের নামাজটা কলম সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ আমরা যে কয়েকটি কারণ শুনলাম, প্রথমত আমরা জানতে পারলাম যে কি কি কারণে সাহু সিজদা আসে, আর দ্বিতীয়ত নম্বরে আমরা জানতে পারলাম সাহু সিজদাটা আমরা কিভাবে দেবো। অর্থাৎ আপনাদেরকে আমি আজকে প্র্যাকটিক্যাল সহকারে সাহু সিজদাটা দেখিয়ে দিলাম এবং মূলত ভাবে যে কয়েকটি কারণ, সে কয়েকটি কারণ আজকে আমি আপনাদেরকে বলে দিলাম। অর্থাৎ আপনারা যখন নামাজটা পড়বেন খুবই সতর্কতার সাথে নামাজ পড়বেন, যেন আপনার ভিতর থেকে আপনার ইচ্ছাকৃত ভাবে হোক আর অনিচ্ছাকৃত আপনার কোনো এই ওয়াজিবগুলো ছুটে না যায়। আসলে কি বা দেখা যাচ্ছে কি একটা জিনিসের যে কোনো একটা জিনিস যদি ছুটে যায় তাহলে হচ্ছে আপনি সাহু সিজদা আবার পড়লেন নামাজটা হয়ে যাবে, কিন্তু বাহ্যিক ভাবে দেখা যাচ্ছে আপনি একটানা নামাজটা পড়লেন এটা সৌন্দর্য, আবার নামাজটা ভেঙে ভেঙে গেল, এটা হচ্ছে অন্যরকমের, তারপর আপনার নামাজটা হয়ে যাচ্ছে। অর্থাৎ নামাজটা পড়ার সময় খুবই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আস্তে আস্তে নামাজটা পড়বেন, যাতে করে আপনার এই ভুলগুলো না হয় আর আপনাকে সাহু সিজদা দেওয়ার প্রয়োজনও না হয়। আর যদি অনিচ্ছাকৃত ভাবে আসলে অনেক ধরনের চিন্তা ভাবনা ধোকা দিতেই পারে শয়তান, তাহলেই আপনি সাহু সিজদাটা আমি যেভাবে দেখাই দিলাম এইভাবে সাহু সিজদাটা করবেন, আপনার নামাজটা কলম হয়ে যাবে ইনশাআল্লাহ।